কাপাসিয়ায় ভাতিজার হাতে চাচি খুন, আটক ভাসুর। গাজীপুরের কাপাসিয়ায় বলখেলা বাজার এলাকায় তুচ্ছ ঘটনায় কথা কাটাকাটির এক পর্যায়ে ভাসুর পুত্র ছুরি দিয়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করেছে আপন চাচিকে।
পায় না সন্ধ্যার পরের তখন তেই আর কি পুরো বিচারা টিচারা পাইছে। সুরমনে একাই বাড়িতে আইছে, ওই যেন কলপার আছে ওই বাড়িতে আইসে পরে তার মাই দেখছে, দেখে পরে জিগাইছে, পরে বলতেছে যে কই আসিলি, পরে বলছে যে ওগর বাড়িতে শামিম, যে বাতিজা আমার শামিম, ওই বলে বাড়িতে নিয়ে, হ্যাঁ শামিমের ঘরে নিয়ে রাখছে।
মানে শামীম কাকা বাড়িতে আসছিল।
পরে বলে তুই ঘুমাই গেছে, পরে 12টার দিকে আইনা 12টার দিকে বলে গেটের থেকে বার করে দিছে, পরে বলে একা একা বাড়িতে আইছে।
আমরা ঘটনা শুনছি, আগে তো তাকে বলে কিছু ঝগড়া ছিল পারিবারিক ব্যাপারে, এটা কি নিয়ে তা আমরা জানতে চাই না কোনো সময়। কয়েকবার ইউনিয়ন পরিষদের মেম্বার এসে মীমাংসা করছে, আজকেও প্রত্যক্ষ ছিল মেম্বার, মীমাংসা করার জন্য আসছিল, ও উপস্থিত থাকাকালে এই ঘটনা হয়েছে, এতটুকু আমরা শুনছি আর কি। এই ছেলেটা এলাকার, এটা আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি তারা কখনো এটা ভালো চোখে দেখি না, সে খারাপ সবসময়, এটা এলাকার সবাই জানে, এটা শুধু আমি বলবো না, এটা সবাই, আপনি যারা জিজ্ঞেস করবেন এই একই উত্তর দিব।
আমি তো আমার একটা হুপু আইছিল কালকা, তারপরে এই হুপুটা আজকে নাস্তা নাস্তা খাইয়া যাইব গা। পরে এই হুপুটারে লইয়া আমি আর আমার মেয়ে লইয়া পরে হে যে হেন রাস্তা আছে গাড়িত নলগা উড়াই দিয়ে যাইব দমদমা, পরে সেই গাড়ি হেন আসছিলাম। আর আমার স্বামী যে এটা তো দাম গাছতে পরে হাত ভেঙে গেলে অসুস্থ হয়ে আছিল ঘুমোই, তালা দিয়ে থুয়া পরে আমি গেছি। পরে সেই গাড়ি তোলা অবস্থায় শুনি বাড়িতে একটা চিরাপাড়া শব্দ, পরে সেই হেনতে হিনি দৌড়ে আইছি, আয় দে অবস্থা। ওই ইয়া যে মারা গেছে মহিলা, এত আমার জাল নার্গিস, আর যে মারছে এটার নাম হইছে নাজমুল।
যে ছেলেটা মারছে সে সিএনজি চালায়, তো যে যার বোন মারা গেছে সে আমার বন্ধু মানুষ, বাইরে বাইরে ডাকে আত্মীয়, সেই হিসাবে আমি শূন্য কাপাসিয়াতে দৌড়ে আইছি যার বোনেরে আর বোনে বাগিনারে মারছে খুব, বোন ঘটনাস্থলে মারা গেছে আর বাগিনা খুব জখম অবস্থায় আছে।
এ ঘটনায় ঘাতক ভাসুর পুত্র নাজমুল পলাতক থাকলেও ভাসুর জাকির হোসেনকে আটক করেছে পুলিশ। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ঘটনায় আরও ২ জন গুরুতর আহত হয়েছে বলে জানায় স্থানীয়রা। জানা গিয়েছে, আওয়াদ ও জাকির হোসেনের পরিবারে বিভিন্ন সময় নানা বিষয় নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকত। তারই প্রেক্ষিতে গত মঙ্গলবার বিকেলে ভাতিজা নাজমুলের ছোট্ট শিশুপুত্র নীরব মাদ্রাসা থেকে চলে এসে বাড়িতে না গিয়ে আওলাদের ঘরে শুয়ে থাকে। এদিকে শিশুপুত্র নীরবকে খোঁজাখুঁজির এক পর্যায়ে রাতে নিজে নিজেই সে বাড়িতে এসে জানায় তার চাচাতো দাদা আওলাদের ঘরে এসে ঘুমিয়েছিল। এ বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডতা হয়। পরে বুধবার সকালে স্থানীয় ইউপি মেম্বার আতিকুর রহমানের উপস্থিতিতে দুই পরিবারের মধ্যে একটি মীমাংসার আলোচনা চলছিল। এ সময় উত্তেজিত হয়ে ভাতিজা নাজমুল চাচি নার্গিস আক্তারকে ছোড়া দিয়ে এলোপাথারি কুপিয়ে জখম করে। এ সময় নাজমুলের চাচা আওয়াদ ও চাচাতো ভাই শামীম এগিয়ে আসলে তাদেরকেও কুপিয়ে জখম করেন তিনি। স্থানীয় ইউপি মেম্বার আতিকুর রহমান বলেন, পারিবারিক একটি দ্বন্দ্ব ছিল ৬ মাস ধরে। এ বিষয়ে থানায় একটি অভিযোগও দায়ের করা হয়েছিল।
এটা পারিবারিক একটা কলহ ছিল দীর্ঘদিন পূর্বে, আরো মাস ছয়েক আগে থানাতে একটা অভিযোগ করছিল স্বর্ণ চুরি নিয়ে।
আচ্ছা।
ওইটা নিয়ে তারা দীর্ঘদিন যাবত ওই থানাতে অভিযোগের পরে আমরা নিজেও বসছিলাম।
নাই, স্পটে আছে,
বসার পরে আমরা ওই যে তারা রুটি পড়া খাওয়াইছিল, রুটিটা ওই যে মারছে সে খাইতে পারে নাই।
ইয়েতে আছে। আপনি কই?
তো আমরা তো রুটি পড়ার উপরে সকল সত্যতা মিলাইতে পারি না।
আপনি কই?
এখন কবিরাজের কাছে গেলে কবিরাজকে আমি দিছি না, এই না সেই না, একটা সন্দেহ তৈরি সৃষ্টি হয়।
আসেন, গরু বাজার, গরু বাজার।
পরে যাই হোক তারা চলতেছিল। ইতিমধ্যে এই গতকালকের ঘটনা, যেটা গতকালকে আনুমানিক সন্ধ্যা 7টার পরে তার নাজমুল যে মারছে আজকে, নাজমুলের ছেলে মাদ্রাসায় বালখোলা বাজারে পড়ে, ওইখান থেকে নাকি সে মাদ্রাসা থেকে পলায় আইসা পড়ছে। আসার পরে বাড়িতে খেলতে গিয়া হয় সন্ধ্যার পরে আর পায় না। নাজমুলের অভিযোগ পায় না। না পাওয়ার পরে আমার কাছে রাত্রে আনুমানিক 12টা 20 মিনিটের দিকে আমার বাসায় গিয়া ডাইকে আমারে তুলছে। তুলে বলতেছে যে আমার ছেলেরে নিয়ে আসে ঘরে লুকাই রাখছে। তো লুকাই রাখছে তুমি বুঝলা কেমনে? কয় বলছে যে তার ছেলে বলছে, জিজ্ঞাসা করছে, বলে আমি আমার কাকু নিছে, নিয়ে ঘরে শোয়াই রাখছিল, না করছে আমার এমন ছেড়ে দিছে, মানে না করছে কারো কাছে বলার জন্য। তো আমি কই ঠিক আছে, বাচ্চা যখন পাইছো রাত্রেবেলা ঘটনা বড় না কইরা যেমনি আছে না থাকো, নিজেকে মাঝে যেন আপন ভাই বেস্তা তোমরা, আমি সকালের বিষয়টা দেখবো না। তো আমার কাছে সকালে গেছে, দুই পক্ষই গেছে, জানাইছে। জানানোর পর আমি কই ঠিক আছে আপনারা জান, আমি শুনবো, আমি আসতেছি। আমি আসার পূর্বেই তারা ঘটনা দুইজনে লাগিয়া দেখলাম, আমি দূর থেকে দেখলাম যে তারা দুইজনে লাগিয়া, খালি দেখলাম যে মেয়েটা বউটা পড়ে গেল। কি হয়েছে? কয় আমার ফোন ফোস মারছে, ফোস মারে পড়ে গেছে। ঘটনাস্থলে হ্যাঁ ওইদিকে গেছে গা। আমি তখন বউটারে নিয়ে মেডিকেল পাঠাইছি। এর মধ্যে ইতিমধ্যে শুনলাম যে সে মৃত্যুবরণ করছে।
কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, সকাল 9:30টার পরে একটি ফোন আসে, হত্যার ঘটনা ঘটেছে। খবর পেয়ে আমরা থানার একটি টিম ঘটনাস্থলে পাঠাই।
যে আজকে আমি টেলিফোন শুনতে পেলাম যে আজকে সকাল 9:30টার পরে একটা মারামারি ঘটনা ঘটছে, সেখানে একজন মহিলা গুরুতর আহত হয়েছে, পরে উনি মেডিকেলে গিয়ে মারা গেছেন আর কি। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পুলিশ পাঠাই এবং আমি নিজে পরিদর্শন করি, আমার স্যার সহ গিয়েছিলাম। গিয়ে জানতে পারি যে যে মারা গিয়েছে সে হলো গিয়ে চাচি হয়, আর যে মারছে সে হলো তার মানে ভাতিজা, মানে তারা একই পরিবারের, দুই পরিবারের একটা পারিবারিক ঝামেলা নিয়ে ঝগড়া হচ্ছিল গত রাত্রিবেলা। ঝগড়া ছিল যে তার যে হত্যা করছে তার ছেলে একটা মাদ্রাসা পড়তো, পাশে একটা মাদ্রাসা পড়তো, সে মাদ্রাসা থেকে সে ছুটির আগে একে চলে আসছে, কাউকে কিছু না বলে এসে সে চাষি বাসায় গিয়ে ঘুমাইছিল। তো এটা নিয়ে তাকে খুঁজে পাচ্ছিল না, বাবা খুঁজে পাচ্ছিল না, পরে সেখানে পাওয়া গেছে। পরে সে বলছিল আমার বাচ্চাকে তারা আটকায় রাখছে, এই নিয়ে দ্বন্দ্ব ছিল গত রাত্রিবেলা। তো তারা এই বিষয়ে থানা কোনো ইনফর্ম করে নাই। তো তারা বলছিল যে আজকে সকালে বসে এটা মীমাংসা করবে, আজকে সকালে। তো মীমাংসা যখন করবে তখন সে মীমাংসা করার অ্যারেঞ্জ করতেছিল, সে সময় আবার দুই মহিলা ঝগড়া লেগে যায় ওই মীমাংসা এখানে লেগে গেলে তখন তাৎক্ষণিক এই যে হত্যাকারী সে এসে তার চাচিকে বুকে একটা ছুরিতে পার মারে, মারলে সে সেখানে গুরুতর আহত হয়। এবং এই ঘটনার প্রেক্ষিতে যে মারা গেছে বিশেষ তার স্বামী, তার ছেলে, তাকে আবার চার্জ করে সেখানে তাদের উপর একটা মারামারি হয়। হলে এই তার যে চাচা, আপন চাচাকেও সে আহত করেছে এবং তার ভাই, চাচাতো ভাই তাকে আহত করেছে। এই ঘটনায় একজন মারা গিয়েছে আর দুজন আহত মেডিকেল অবস্থা আছে। আমরা এলাকার পুলিশ প্রেরণ করেছি, আসামি অভিযোগ অব্যাহত আছে। আমরা এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো অভিযোগ পাইনি। অভিযোগ প্রাপ্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।